Toxin binder, toxin binder এই বস্তাটির ওজন পঁচিশ কেজি। পঁচিশ কেজির এই সকল বস্তা Toxin Binder, এ সকল বস্তা আমাদের কাছে পাবেন। Toxin Binder আপনারা ফিড এর সাথে অবশ্যই আপনাদেরকে দিতে হবে। টক্সিন বাইন্ডারের কার্যকারিতা অনেক বেশি। আপনারা গবাদি পশুর টক্সিন বা খাদ্য খাদ্য যে হজম শক্তি, এই হজম শক্তি শক্তিশালী করার জন্য অবশ্যই টক্সিনের প্রয়োজন হয়। এই জন্য ফিটের সঙ্গে বা খাদ্য রেশন বানানোর সময় টক্সিন বাইন্ডারটি অবশ্যই দিতে হয়। আমরা আজকে এই ভিডিওতে Toxin Binder এই বিষয়ে বিস্তারিত জানাবো এবং এটির বর্তমান পাইকারি দাম কত এটি জানাবো। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আজকে আমরা Toxin Binder এই মেডিসিনটি নিয়ে বা ফিড বানানো মেডিসিন নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা হয়তো জানেন যে ফিড বানানোর জন্য যে খাদ্য রেশনটা তৈরি করা হয় সেই খাদ্য রেশনে Toxin Binder বা বায়োটক্স ড্রাই যেটা দেওয়া আছে এটা দেওয়া হয়। এই বস্তাটি হচ্ছে toxin binder for all feeds, toxin binder, toxin binder bio. হ্যাঁ, এটি আপনারা যখন ফিড বানান বা একটা খাদ্য রেশন বানান অবশ্যই আপনাদেরকে Toxin Binder দিতে হবে। Toxin binder, toxin binder all feeds, এটির বস্তার ওজন পঁচিশ কেজি। পঁচিশ কেজির এই বস্তাটি বর্তমানে আমাদের কাছে পাইকারি দামে পাবেন। আপনারা যারা কম নিতে চান দুই কেজি বা পাঁচ কেজি, আপনাদের চাহিদা মোতাবেকও আমরা এই বস্তা থেকে দিয়ে থাকি টক্সিন বাইন্ডারটা। আপনাদের যেটা চাহিদা, খাদ্য রেশন বানাতে যে চাহিদাটা হবে সে চাহিদা অনুযায়ী আপনারা এই টক্সিন বাইন্ডারটা নিতে পারবেন। এটির বর্তমান পাইকারি দাম জানার জন্য অবশ্যই স্ক্রিনের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। চব্বিশ ঘন্টা এস এম এস করতে পারবেন এবং সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আপনারা ফোন করতে পারবেন হোয়াটসঅ্যাপে এবং ফোন নাম্বারে। আমরা এ সকল টক্সিন বাইন্ডারের বস্তা অথবা আপনাদের চাহিদা অনুযায়ী দুই কেজি বা পাঁচ কেজি সম্পূর্ণ বাংলাদেশের নগদ অর্থায়নে অথবা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। এ সকল বস্তা বা দুই কেজি বা পাঁচ কেজি সপ্তাহে দুই দিন আমরা ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে আপনারা এস এম এস অথবা ফোন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।